Bubly জন্য ছোট মামুনির কান্না দেখে একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা সৃষ্টি করে দিয়েছেন শবনম ইয়াসিন Bubly. অতীতে যে সকল ঈদ উপলক্ষে শবনম Bubly র সিনেমা মুক্তি পেয়েছে, যে পরিমাণ দর্শক হলে গিয়ে সিনেমা দেখেছে, তার চেয়ে এবছরে বেশি আরো জনপ্রিয়তা দেখা যাচ্ছে। কেননা এখন ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বয়সে মানুষের Bubly র সিনেমা হলে গিয়ে দেখছে।
দেখা যাচ্ছে Bubly বিশেষ
বিশেষ করে শবনম ইয়াসিন Bubly এই ঈদে দুটি সিনেমাকে কেন্দ্র করে ভক্তদের রিভিউ দেখা যাচ্ছে শবনম Bubly কে কতটা ভালোবাসছে ভক্তরা। পাশাপাশি এবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly র সঙ্গে সেলফি তোলার জন্য একে ছোট বাচ্চা কান্না করছে। শুধু তাই নয়, শবনম Bubly র সঙ্গে একই পাশে সিনেমা হলে সিনেমা দেখবে আর দেখতে না পেরে কান্নায় ভেঙে পড়েছেন।
বসে
আর সেই ভিডিওটি শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে শেয়ার করেছেন, যার ক্যাপশনে লিখেছেন, মামুনি আমার তোমার সাথে দেখা করতে চাই, সাথে লাভ ইমোজি। তো এই ছোট মাকে চিনে থাকলে অনুগ্রহ করে যোগাযোগ করবেন। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শবনম ইয়াসিন Bubly র এই পোস্টটি থেকে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly ভক্তদেরকে কতটা ভালোবাসেন। ভক্তরা যে পরিমাণ শবনম ইয়াসিন Bubly কে ভালোবাসে, সেই পরিমাণ শবনম ইয়াসিন Bubly তাদেরকে ভালোবাসে। আর এই ছোট বাচ্চার কান্না করার ভিডিও দেখে নিজেও চুপ থাকতে পারেনি শবনম Bubly. আর তাই তো সেই ছোট বাচ্চার সঙ্গে শবনম ইয়াসিন Bubly দেখা করতে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
চুপ চাচ্ছে।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।